মুশফিকুর রহিম গতকাল রাতে ওয়ানডে থেকে অবসর নেওয়ার পর তাকে ভিডিওতে বিদায়ী বার্তা দিয়েছেন তামিম ইকবাল। জাতীয় দলে ষোলো বছর সতীর্থ হিসেবে খেলেছেন দুজন। মুশফিককে ধন্যবাদ জানিয়ে তামিম বলেন, অনেকের কাছেই তিনি রোল মডেল হয়ে থাকবেন। ভিডিও বার্তার শুরুতে তামিম বলেন, আজকে এমনই একটা দিন, সাধারণত কেউ যদি কোনো সংস্করণ থেকে অবসর নেয় সবাই স্ট্যাটাস দেয়, তাদের অনুভূতিটা বোঝায়, কিন্তু এমন একজন ব্যক্তি আজ অবসর নিলেন যার সঙ্গে আমার বিশ থেকে পঁচিশ বছরের অভিযাত্রা। একটা স্ট্যাটাসে আমি আসলে বোঝাতে পারতাম না তোমার অর্জন বছরের পর বছর মনে রাখা হবে মুশফিক। উনিশ বছরের ওয়ানডে ক্যারিয়ারে দুইশো চুয়াত্তর ম্যাচ খেলেছেন মুশফিক। নয় সেঞ্চুরি ও উনপঞ্চাশ ফিফটিতে ছত্রিশ দশমিক চার দুই গড়ে মোট সাত হাজার সাতশো পঁচানব্বই রান করা মুশফিক এই সংস্করণে তামিমের পর বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক। তিনি অবসর ঘোষণার কিছুক্ষণ পরই ভিডিও বার্তাটি তামিমের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়। মুশফিকের দীর্ঘদিনের আরেক সতীর্থ মাহমুদুল্লাহ তাকে বিদায়ী বার্তা দিয়েছেন। গতকাল গভীর রাতে মাহমুদুল্লাহর ভেরিফাইড ফেসবুক পেজে করা পোস্টে লেখা হয়, প্রিয় মুশফিক, অসাধারণ ওয়ানডে ক্যারিয়ারের জন্য অভিনন্দন। দুবাইয়ে ভাঙা পাঁজর নিয়ে তোমার সেঞ্চুরিটা এখনও মনে আছে। এটা খেলাটির প্রতি তোমার সম্মানবোধ, নিবেদন ও সর্বোচ্চ পর্যায়ে কঠোর পরিশ্রমী মানসিকতার প্রমাণ। এটা যে কোনো ক্রিকেটারকেই প্রেরণা যোগাবে। কোনো সন্দেহ নেই তুমি বাংলাদেশ ক্রিকেটের রত্ন। লাল বলের অভিযাত্রার জন্য শুভকামনা। আত্মগোপনে থেকে মাশরাফি শুভকামনা জানিয়েছেন মুশফিককে। ফেসবুকে লিখেছেন, তোমার বিদায় লহমায় অনেক কিছু ভেসে উঠল চোখে। এত বছর একসাথে পথ চলা, মাঠের ভিতরে বাইরে কত শত স্মৃতি। ওয়ানডেতে তোমার রেকর্ডই তোমার হয়ে সাক্ষ্য দেবে অনেক কিছুর। তোমার ব্যাটের দ্যুতিতে কত আলোর দিন এসেছে দেশের ক্রিকেটে। তবে রেকর্ড বইয়ে লেখা থাকবে না কতটা নিবেদনার নিষ্ঠায় তুমি ক্যারিয়ার গড়েছিলে, কতটা ঘামের স্রোত পেরিয়ে সাফল্যের তীর ছুঁয়েছিলে। তোমার পরিশ্রম, প্রতিজ্ঞার ত্যাগের গল্প বাংলাদেশের ক্রিকেটে প্রজন্মের পর প্রজন্ম অনুকরণীয় হয়ে থাকবে। জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মুশফিককে প্রশংসায় ভাসিয়েছে। সেই সাথে বলেছেন, আপনার অবদান বাংলাদেশ ক্রিকেট কোনোদিন ভুলবে না। তাওহিদ হৃদয়ের আইডল ছিলেন মুশফিকুর রহিম। ছোটবেলায় মুশিকে দেখার জন্য বগুড়া স্টেডিয়ামে গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতেন হৃদয়। মুশির বিদায়ে সেই সব স্মৃতি তুলে ধরলেন তিনি। তাসকিন সহ প্রায় সব ক্রিকেটারই মুশফিককে শুভকামনা জানিয়েছেন।